দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার বিরোধী আন্দোলনে সাফল্য না আসায় অনেকটাই এলোমেলো হয়ে পড়েছে বিএনপি। কোনো বাধা ছাড়াই শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ হওয়া এবং নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো সরকার গঠন করায় হতাশ বিএনপির নেতাকর্মীরা। বিশেষ করে দলের সত্তরোর্ধ্ব নেতারা আগামী দিনে কোনো আশার আলো দেখতে পারছেন না। সেই সঙ্গে তৃণমূলের অনেক নেতাকর্মীর মধ্যেও এমন মনোভাব দেখা দিয়েছে। এ কারণে দলীয় ভরসায় বসে না থেকে অনেকেই ব্যক্তিগত, পারিবারিক কিংবা এলাকাকেন্দ্রিক বিবেচনায় উপজেলা নির্বাচনে নেমে পড়েছেন। কেউ কেউ নিজে প্রার্থী হয়েছেন, অনেকে অন্য প্রার্থীর পক্ষে ভোটের মাঠে রাখছেন সক্রিয় ভূমিকা। এ নিয়ে তৃণমূলের সঙ্গে কেন্দ্রের দূরত্ব বাড়ছে। ভোট বর্জনের কঠোর অবস্থান ধরে রেখে বহিষ্কারের পথেই হাঁটছে বিএনপি। আর এ ধরনের পদক্ষেপে তৃণমূলে অসন্তোষ বাড়ছে। এমন পরিস্থিতিতে আবার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঘিরে বাড়ছে ধোঁয়াশা। সেই সঙ্গে বিভিন্ন নেতাকে ঘিরে সন্দেহ, অবিশ্বাসের পুরনো প্রবণতা তো আছেই। অবশ্য এসবের মধ্যেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরেই চলছে বিএনপির সার্বিক তৎপরতা। দলের বিভিন্ন পর্যায়ে গ্রুপিংয়ের অস্তিত্ব থাকলেও সব পক্ষই তারেকের নেতৃত্বের প্রতি আস্থাশীল বলে জানিয়েছেন বিএনপি নেতারা। সরকার বিরোধী আন্দোলনে চূড়ান্ত সাফল্য না আসা এবং আন্দোলন ঘিরে হামলা মামলা ও দমনপীড়নে অনেকটাই ব্যাকফুটে চলে যায় বিএনপি। তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ভর করে এক ধরনের হতাশা। এমন প্রেক্ষাপটে তৃণমূলের অনেকের ধারণা ছিল, জাতীয় নির্বাচন বর্জন করলেও ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে উপজেলা নির্বাচনে ইতিবাচক সিদ্ধান্ত নেবে দল। বিশেষ করে ক্ষমতাসীনরা দলীয় প্রতীকে ভোট না করায় বিএনপিও নমনীয় থাকবে বলে অনেকের আশা ছিল। দলীয়ভাবে ভোটে যাওয়ার ঘোষণা না দিলেও ব্যক্তিগতভাবে কেউ প্রার্থী হলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে না, এমনটাই ধারণা করেছিলেন তারা। কিন্তু সাংগঠনিক শৃঙ্খলার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে উপজেলা ভোটে দলের কাউকে অংশ না নেওয়ার নির্দেশনা দেয় বিএনপি। উপজেলায় প্রার্থী হওয়ায় গত শুক্রবার একদিনে তিয়াত্তর জনকে বহিষ্কার করা হয়। এ ঘটনায় তৃণমূলের সঙ্গে কেন্দ্রের দূরত্ব বাড়ছে। জানা গেছে, বিএনপির বর্তমান পরিস্থিতিতে দলের সত্তরোর্ধ্ব এবং তৃণমূলের নেতাদের হতাশা বেশি, কেননা তারা ভবিষ্যতে কোনো আলো দেখতে পাচ্ছেন না। তাছাড়া বিএনপির যেসব নেতা বেশি বেশি কথা বলছেন তাদের বিষয়ে দলের মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে। দলের অনেকে মনে করছেন বেশি কথা বলা নেতাদের সরকারের সঙ্গে আতাত রয়েছে। এ ধরনের সন্দেহবাতিক প্রবণতার কারণে দল যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি দলে আস্থার সংকটও দেখা দিচ্ছে।
জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বিএনপির আহ্বানে সাড়া দিয়ে মানুষ দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করেছে। মানুষ সরকারের উদ্যোগকে সমর্থন করেনি, তাই বিএনপির নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সাফল্যমণ্ডিত বলা যায়। বিএনপি মনে করে আওয়ামী লীগ সরকারের অধীনে কখনো অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সেটা জাতীয় কিংবা স্থানীয় সরকারের নির্বাচন যেটাই হোক। সেখানে কিভাবে আমরা স্থানীয় সরকারের নির্বাচনে অংশগ্রহণ করি? সুতরাং বিএনপির উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত অবশ্যই সঠিক। এখানে কেন্দ্রের সঙ্গে তৃণমূলের কোনো বিভেদ হবে বলে মনে করি না, কারণ বিএনপি হচ্ছে তৃণমূলের দল। তাছাড়া তৃণমূল সহ দলের বিভিন্ন স্তরের নেতাদের মতামতে বিএনপির হাইকমান্ড নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন, যেটা অত্যন্ত সময়োপযোগী। তিনি দাবি করেন, বিএনপিতে কোনো হতাশা নেই, বিভ্রান্তিও নেই। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ রয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তাদের নেতৃত্বে আন্দোলন চলছে, যেখানে জনগণের ব্যাপক সম্পৃক্ততা রয়েছে। আমরা আশাবাদী বিএনপির জনসম্পৃক্ত চলমান আন্দোলন অবশ্যই সফল হবে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করছেন, বিএনপিতে এই মুহূর্তে দুটি বড় সংকট। একটি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিএনপির ভুল পলিসি এবং অন্যটি হচ্ছে সন্দেহবাতিক প্রবণতা, যা দলকে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করে চলেছে। পক্ষান্তরে বিগত আন্দোলন ব্যর্থতায় দলের সংকটময় মুহূর্তে সম্প্রতি মহাসচিব পদে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাখা না রাখা কিংবা তার থাকতে না চাওয়া নিয়ে এক ধরনের আলোচনা চলছে, কিন্তু বিএনপির তরফ থেকে এ বিষয়ে কোনো বিবৃতি কিংবা বক্তব্য দেওয়া হয়নি। মির্জা ফখরুল ও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি। ফলে এ নিয়ে দলের প্রান্তিক পর্যায় পর্যন্ত একটা ধোঁয়াশা থেকেই গেছে।